আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক যারা যুক্ত হয়েছেন, এটি আমার নিজেরই বাগান, জি-নাইন কলার বাগান। তো আসলে এই কলা বেশ সুস্বাদু এবং বেশ উচ্চ ফলনশীল। বেশ ছোট থাকতে কিন্তু এই কলা গাছে কলা ফল আসে। তো দেখতে পাচ্ছেন বাগান জুড়ে বেশ ভালোই ফলন এসছে। এটি সন্দ্বীপের মাটিতে বেশ ভালো ফলন হয়। বিগত দুই বছর তিন বছর ধরে আমরা এই কলা চাষ করছি। দেখছেনই, গত বছর কিন্তু আরো ছোট থাকতেই কলা এসছে, এবার কিন্তু গাছ বড় হয়ে গিয়েছে অনেক। সন্দ্বীপের আবহাওয়ায় এই গাছ, এই কলার ফলন বেশ ভালো হয় অনেক। দেখছেনই পেঁপে ধরেছে এখানে। প্রায় প্রতিটি মুড়াই কলা ধরেছে।
আব্দুল কাদের মানিক ভাই যুক্ত আছেন। এই কথা কইও না, কথা কইও না, হ্যাঁ ডরাই গেছো না তোমরা? পাবে না রে কলা এখন তো হাঁকবো লাগবে,
আমরা তো দেখানো মামি তুলবি একলা কালে বহুত বড়।
কথা কইও না।